খাবেনি তো তিনটিয়া রুটি খাইতে পারবো নি ঠিক আছে তাহলে দুটো ওই বানাও দেখো তুমি কিন্তু একটু আগে চপ দিয়া চানা মুড়ি খাইছো এমনি মুড়ি চানা চুর আবার তেলে ভাজা তোমার কিন্তু পেট ভর্তি আছে এখন যদি খাবার সময় কও আমি একটা রুটি খাইতে পারবো নি তখন কিন্তু খুব খারাপ হবে কষ্ট করে রুটি বেলা নষ্ট জন্য নাই ভালো করে কও কটা রুটি খাবো তাহলে একটাই করো সৌটা নাহিলে খেয়ে লব কি হইছে আমি তোমার একটা রুটির জন্য আটা বার গাইবো দাবো বেলবো ভাজবো ও একটা রুটির জন্য এত কষ্ট আমি আর পারবো না কোয়া দিন হাত জুড়ে পড়ছে আমার একটুও খিদা নেই আমার একটাও রুটি লাগবে না আমি কোনো খাবো না আমি শুধু জল খেয়ে আসি আও তুমি যাও আমি হাত জুড়ে পড়ছি তুমি যাও নাই খাইলে তো